তো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নার রেসিপি তোমাদের কাছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম একটা কি করা যায়, এই জন্য তোমাদের দাদাভাই বানাচ্ছে চিকেন লেভেন। এই জন্য চিকেনটাকে দেখো ছোটো ছোটো করে বয়েল করে কেটে নেওয়া হয়েছে। তারপরে এইদিকে দেখো কাটা হয়ে গেছে আদা আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিচ্ছে তোমার দাদাভাই করছে। আর বিকেল টিফিনগুলো তো তোমাদের দাদাভাই করে, তোমাদের শর্ট ভিডিওতে বলেছি। তো এগুলো রেডি হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। গাইস, লেমন চিকেন বানানো হয়েছে, এর জন্য তো লেমন লেবু লাগবে, তার জন্য দেখো লেবুর চোকলাগুলোকে ছাড়িয়ে নিয়েছে, লেবুর চোকলাগুলোকে ঘষে দেখো ঝিরিঝিরি করে নিয়েছে। আর এদিকে দেখো লেবু পাতা নিয়ে নিয়েছে, আর এগুলো দিয়েই হবে। দেখো এ আদা রসুন পেস্ট হয়ে গেছে, আদা রসুন পেস্ট করে দিয়ে দিল মাংসটাকে ম্যারিনেট করার জন্য। এবার দিচ্ছে অ্যারারুট, এই দেখো এটা কি দেওয়া হচ্ছে,
অ্যারারুট।
অ্যারারুট দেওয়া হলো। তারপরে কি কি দেওয়া হয় দেখো, সব মশলা পাতিগুলোকে বার করে নিয়েছে, রান্নার সরঞ্জাম করে নিয়েছে সামনের দিকে। সো গাইস, অ্যারারুটের সাথে একটু ময়দাও দিয়ে দিল, কারণ ময়দাটা দিলে ভালো পকোড়াটা হয়, এর জন্য ময়দাটাও দেওয়া হয়ে গেল।
কি অবস্থা এখানটা হয়েছে,
আর এখন দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দেখো তোমাদের দাদাভাই গোলমরিচের গুঁড়ো দিচ্ছে।
গোলমরিচের গুঁড়ো দিলাম।
পরে যাচ্ছে হলুদের গুঁড়ো। আর রান্নার জায়গাটা তোমরা দেখে বুঝতেই পারছো, রান্নার সব জিনিস নিয়ে নিয়েছে। তা ধনে গুঁড়ো দেওয়া হলো, এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে।
সবই ঠিক আছে, এটা একটু
আবার বলছে সবই ঠিক আছে, কেন কি মানে কম দেওয়া হলো?
সব ঠিক আছে, কিছু কম না।
আবার লঙ্কা মরিচের গুঁড়ো দিল। এই আবার একটু ঝালটা বেশি খায় তো, এই জন্য ঝালটা সবসময় বেশি দেয়, যেন আমরা না খেতে পারি। আমি একটু ঝালটা কম খাই। এবার সব কিছু দিয়ে ভালো করে
এবার মিশ্রণটা মরিচ আছে, তারপরে এদিকে ধরে আছে দেখো ছোটো ছোটো কাটা একটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে লেমনের ওপরেরটা গ্রেট করা আছে দেখো, দিয়ে দিলাম।
তো দেখলে দেখলে গাইস কি কি দেওয়া হলো। লাস্টে আবার লেবুনের মানে লেবুর চোকলাটাকে যে ঘষে রেখেছিল সেই লেবুর চোকলাটা লেবু পাতাটাকে দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখছে। এটা রাখা হবে কতক্ষণ?
মিনিট কুড়ি।
কুড়ি মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে পকোড়া ভাজবে। তো তোমরা সাথে থাকো, কুড়ি মিনিট ততক্ষণ ঢাকা থাকো। তো গাইস দেখো কুড়ি মিনিট পরে ফিরে এসেছি, পুরো ম্যারিনেট হয়ে গেছে মাংসটা সব কিছুতেই। তো এবার পাকোড়া ভাজা যাক। চলো এবার পাকোড়ার মধ্যে কড়াই গরম ধরিয়ে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছে।
প্রায় সব মশলা দেওয়ার পরে পরে ডিমটা দেওয়া হলো। একটা ডিম দেওয়া হয়েছে, ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ফেটিয়ে দেখো একটা ডিম দেওয়া, ডিমটা দিলে পকোড়াটা একটু সুন্দর হয় আর একটু ফোলা পন্স টাইপের হয়, এই জন্য ডিমটা দেওয়া হলো। আর তোমরা যদি ডিম না দিতে চাও তো ডিম দিয়ে দিতে হবে না, কিন্তু আমরা ডিমটা দিলাম। ডিমটা দিলে খেতে একটু ভালো হবে আর পন্সি হবে। তারপরে এইবার আমরা রেখে দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। দেখতে থাকো ভিডিওটা। ধরে কড়াই বসিয়ে দিয়েছে, এবার তেল গরম হোক, গ্যাসটা একটু জোরে দিয়ে দিই। তো গাইস দেখতে থাকো ততক্ষণ গরম হোক। আর দাদাভাই দেখো গার্নিশ করার জন্য পাকোড়াটাকে থালার মধ্যে দেখো লেবু পাতাগুলো সাজিয়ে নিয়েছে গার্নিশিং করার জন্য। আর এই মেয়োনিজটা ছিল না, এইমাত্র অর্ডার করা হলো পাকোড়া খাওয়ার জন্য। সাগর অর্ডার করলো, এ দেখো মেয়োনিজটা অর্ডার করা হলো, এক্ষুনি আসলো। পাকোড়া হলেই পাকোড়া দিয়ে খাওয়া হবে। দেখতেই পাচ্ছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেওয়া হলো। আর চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব ভালো ম্যারিনেট করা হয়েছে। সব ভাজা হয়ে গেল গাইস, দেখতেই পাচ্ছ এটাই লাস্ট ভাজা। তো এগুলো ভাজা হয়ে যাক, তারপর তোমাদের আবার ভিডিওটা দেখাচ্ছি গার্নিশিং গার্নিশিং করে। দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে কি করবে, লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে। আর আমার চ্যানেল নতুন হলে কি করবে, সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো ভিডিওটা। চিকেন পকোড়া তোগুলো সব তো হয়ে গেল, আর লেমন চিকেনের পকোড়া সব হয়ে গেল।
লেমন চিকেন।
দেখো দেখতেই পাচ্ছ কতগুলো হয়েছে। আর এটা এখন আমাদের বিকেলের টিফিন। আর সাইডে রাখা হয়েছে, এটার সাথে খাওয়ার জন্য সাইডে রাখা হয়েছে শসা, মেয়োনিজ আর টমেটো সস। এত সুন্দর করে সাজানো হয়েছে, তো একটা খাবো না তা বললে হবে, একটু মেয়োনিজের সাথে একটু আর সসের সাথে একটু মিশিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে তোমাদের জানাবো। ও হেভি সুন্দর হয়েছে। তোমরা ঘরে একবার বিকেলের দিকে ঠান্ডা ওয়েদারে এরকম বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। লোকজন বলো ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। বাই, আবার নতুন ভিডিও আসা আসবে, তার জন্য তোমরা।